নমস্কার বন্ধুরা, রাধে রাধে। তো তোমরা সবাই কেমন আছো বলিও। তো তোমাদের জন্য আবার একটা নতুন ব্লগ নিয়ে আসলাম। আশা করি অনেকটা ভালো লাগবে, স্কিপ না করে পুরো ব্লগটা দেখবে। তো যে যেখান থেকে দেখতেছো আমার পরিবারে জয়েন হয়ে যেও আর আমাকে সাপোর্ট আর ভালোবাসা দিও। তো ওই যে সকাল সকাল বাসি যাবতীয় কাজ করে আগে বিছনাটা গুটাই নিচ্ছি। তো ভিজা জামা কাপড় কতগুলো আছে ওগুলোও মেলে দিলাম রোদ্রে। আজকে 2 দিন ধরে তেমন রোদ ছিল না, তো জামা কাপড় অনেক ভিজা রয়েছে। তো পৌষ মাসটা অতটা কিন্তু মানে মেঘলা টেঘলা দেয়নি, কিন্তু মাঘ মাসটা কিন্তু ভীষণ মেঘলা দিচ্ছে, মানে রোদ দিচ্ছে, হালকা পাতলা রোদ দিচ্ছে। তো চলো এদিকে ঘরের কাজ সম্পূর্ণ শেষ করে এদিকে আসলাম চা বানানোর জন্য। আর এদিকে ছেলেও বসছে খাইতে, ওর খিদে পেয়েছে। ও খিদে পেয়েছে বলতে না, ও 8টার প্রাইভেটে এখন চলে যাবে, কারণ প্রাইভেট তো আছে ওর, ওর জন্য ও আগে খাওয়া দাওয়া করে যায়, 10টার দিকে ছুটি হয়। আর এদিকে দেখো উঠান বাড়ি ঝাড় দিচ্ছি, কেউ বলবে উঠান বাড়ি ঝাড় দিয়েছি। মানে গাছওয়ালা বাড়ির এই একটা সমস্যা, একটা হাওয়া উঠলে পুরো বাড়ি ভরে যায়, সব কিছু এলোমেলো হয়ে যায়। তো চলো এখন চাগুলো আমি ছেঁকে নিই। তো চা আর মুড়ি এখানে খাওয়া শুরু করেছি। আর ওই যে রাত্রিবেলা আমার বর আর কি আঙ্গুলি নাকি বলে ওগুলো নিয়ে আসে ধূপগুড়ি থেকে। তো আমি কিন্তু আগে থাল বাসনগুলো মাজি নেই, আমার কেন জানি আজকে একটু খিদে পেয়েছে, রাত্রিবেলা আমি খাওয়া দাওয়া করিনি, তাই আগে সব মানে সকালে যেগুলো মানে উঠান ঝাড় দেওয়া, ঘর ঝাড় দেওয়া, লেপা মোছা ওগুলো করে আগে কী করলাম আমি একটু চা বানিয়ে খেয়ে নিলাম। তারপরে ওই যে আমার একটা কাপড় ছিল, কাপড়টা ছেঁটে রেখেছি, তো কাপড়টা ধুয়ে দিলাম। তো ধুয়ে টুয়ে দেখো আজকে একটুখানি স্লাইট রোদ দিছে, তো মেয়েকে একটু আমি গাটাগুলো মুছাই দিচ্ছি, কারণ মেয়েটারও ভীষণ শরীর খারাপ যাচ্ছে, মুখে ঘা হয়ে গেছে, জ্বর, সর্দি, কাশি। তো ওকেও আর স্নান করাচ্ছি না, স্নান করাইলে ওর আরও বেশি যেমন ঠান্ডা লাগে। তো ঠান্ডা লাগাটাই স্বাভাবিক, গায়ে গরম জল পড়ে কিন্তু মাথায় তো ওর ঠান্ডা জল পড়ে, কিন্তু ঠান্ডা জলটা যখন ওকে আমি মানে মাথাটা ধোয়াই দিই ওর কিন্তু সম্পূর্ণ গায়ে চলে আসে, তাই ওর আরও ঠান্ডাটা বেশি লাগে। তো কী করি গরম জল দিয়ে একটু গাটা মুছাই দিই। তো ওকে ঘুম টুম পাড়িয়ে দেখলে তো মুচা টুচা দিলাম, মুচা টুচা ঘুম টুম পাড়িয়ে এদিকে আসলাম, ঠিক সিধা ঠাকুর ঘরে আসলাম। কারণ আমি যদি ঠাকুর ও মানে জাগনা থাকতে যদি আমি ঠাকুর ঘরে ঢুকি তাহলে আমি ঠাকুর পূজা দিতেই পারবো না, সব ও এলোমেলো করে দিবে। তাই ওকে আগে ঘুম পাড়াইলাম, ঘুম পাড়ায় রেখে তারপরে আমি যে ঠাকুর ঘরে আসলাম পূজা দেওয়ার জন্য। তো আমার যে যে ধুনুচিটা আছে ওইটা ভেঙে গেছে, মানে আমার ভাস্তিরা ভেঙে দিয়েছে, তো মাদের বাড়ি থেকে এই ধুনুচিটা নিয়ে আসি। তো ওইটার মধ্যে কিন্তু বেশি নারকেলের শিবা লাগতো, আর এইটা অল্প হইলে হয়ে যায়। তো ফুল তেমন পাইলাম না, অল্প একটু ফুল পাইলাম। আর ফুলের কারো বাড়িতে ফুলের জন্য যাইতে ইচ্ছা করে না, খুব গালাগালি করে। তো দেখো পূজা দিয়ে আমি মানে পূজা দিয়ে মাত্র বের হয়েছি, মেয়ে এদিকে প্রসাদ উঠে ও বলতেছে সবাইকে প্রসাদ দিতে যাবে। তো মেয়েটা যে হয়েছে, তো আজকে হলো শনিবার, তো আমি কি বলতো বিকালবেলা ডাক্তারের কাছে যাবো 4টার দিকে। আমার তো শরীরের কন্ডিশন খুবই খারাপ, এই যে এরকম করে হাঁটাচলা করি সবাই ভাবে আমি সুস্থ, কিন্তু আমার ভিতরের মানে অসুস্থতাটা কেউ বুঝতে পারে না। সবাই উপরে দেখে বলে আমি খুবই সুস্থ আছি, কিন্তু এতটা আমার শরীর খারাপ মানে এগুলো বলে বুঝাইতে পারবো না।
তো আজকে শনি আসন দেওয়ার কথা ছিল, তাই আমি শনি আসন দিতে পারবো না, তাই তুলসী তলায় শনি ঠাকুরকে লুট দিচ্ছি। আমাদের মধ্যে এরকম করে লুট দেয় মানে তুলসী তলায়, তো আমিও লুট দিচ্ছি। যেহেতু ডাক্তারের কাছে যাবার কত রাত হবে আসতে তাও জানি না, তাই বিকালবেলা এই যে লুট দিয়ে দিচ্ছি। তাড়াতাড়ি করে দিলে কি, তো আমি এদিকে রাতের রান্নাটা করে তাড়াতাড়ি করে আমি ডাক্তারের কাছে যেতে পারবো। তো আমার প্রায় পূজা দেওয়া শেষ হয়ে গেছে। ওই যে দেখো মেয়েও আমার নমস্কার দিচ্ছে। মেয়ে আমার খুবই ভক্তিমতী, ও মানে নমস্কার দেওয়া মানে পুজো দেওয়াগুলো খুব পছন্দ করে। তো যাকে এগুলো ছোটোবেলা থেকে শিখতে লাগে। তো ছেলের খুব খিদে পেয়ে গেছে, আমার পূজা দিতে দিতে এত লেট হয়ে গেছে, কয় মা কিছু একটা বানায় দাও। তো এই যে কুমড়ো পাতা, ধনে পাতা, রসুন, পেঁয়াজ দিয়ে একটু ওকে চাশনি বেটে দেবো এখন। মানে আমরা বলি চাটনি, কিন্তু আমার শ্বশুরবাড়ির নিয়মে কিন্তু এগুলোকে বলে চাশনি। চাটনি হচ্ছে আলাদা। চাটনি বলে কোনগুলোকে বলো তো? যেগুলো ওই যে টমেটো দিয়ে পুরা গুড় টুড় দিয়ে যে বানায় ওগুলোকে বলা হয় চাটনি। আর এগুলো যে শিলনোড়ায় বাটি, তাই এগুলোকে বলা হয় চাশনি। তো যাকগে, তো এগুলো বাটতেছি। তো আমার কাকাতো ভাই আছে যে, ও বলতেছে ওদেরও বাড়ির বলে তরকারি বলে শেষ হয়ে গেছে। তো বলতেছে, কয় দিদি আমাকে একটু দিস তো। তো আমাকে ঠিক আছে চলে আয়। তো এখন একটু বলে ওগুলো মানে যখন আমি মানে একটু সিদ্ধ করেছি তখন কিন্তু তেল দিই নাই, তখন বাটার পর একটু সরষের তেল দিচ্ছি। সরষের তেল দিয়ে মেখে গরম ভাতের সাথে খাইতে কিন্তু খুব টেস্ট লাগে এগুলো, মানে খুবই স্বাদ লাগে। মানে কি বলবো, যে এমনকি এই চাটনিটা দিয়েই যেমন ভাত খেয়ে নেবো এরকম মনে হয়। তো তাড়াহুড়ো করে এই যে বসায় দিই, মানে তাড়াহুড়ো করে মেখে নিলাম। তো এটা হলো পরের দিনের ব্লগ, মানে সরস্বতী পূজার দিনের ব্লগ। তো কী আর বলবো, ভাস্তি আমার দেখো একবারে সাদা পরি হয়ে গেছে। তো ও মানে আমার তো শরীর ভালো না, উঠান বাড়ি লেপতে পারতেছি না, পুরো ব্যথা উঠে গেছে। তো উঠানে একটু গোবর ছড়া দিয়েছি, খুবই কষ্ট করে কাজ করতে লাগতেছে। তো এদিকে দেখি ভাস্তিরা রেডি হয়ে সবাই অঞ্জলি দিতে যাচ্ছে, আর আমার ছেলেরা তো অনেকক্ষণই দিতে গেছে অঞ্জলি, তো ওরা এখন দিতে যাচ্ছে। আর দেখো আমার ছোটো ভাস্তি এদিকে এত সুন্দর করে ও লাল পাড়ি সাদা শাড়ি পরেছে, খুবই কিন্তু কিউট লাগতেছে, একবারে পরীর মতো লাগতেছে। তো দুই পরী আজকে যাচ্ছে অঞ্জলি দেওয়ার জন্য। তো আমার ভাস্তিটা না একদম সাদা সিধা, ও মানে সাজ টাজ এগুলো এতটা পছন্দ করে না, মানে সব শিখিয়ে দিতে লাগে।
ওটা তো উঠিবেন।
এত বড় হয়ে গেছে তবুও এখনও সাজতে জানে না, মানে কি বলবো, এখনও ওর মানে বাচ্চা বাচ্চা ভাবটা আছে। অনেকে আছে না যে ছোটোবেলা থেকে খুব সাজে, এই যেমন আমার ভাস্তি, ও সাজ টাজ খুব পছন্দ করে। ও আবার এদিকে তার উল্টোটা, ও সাজগোজ একটু পছন্দ করে না। আমার শাড়ি পরতে লাগে, আমি শাড়ি পরেছি, আমি আর অন্য কিছু কিচ্ছু সাজবো না, শুধু একটু কানেরটা পরেছে আর এই যে শাড়িটা পরেছে এইটুকুই, লিপস্টিকও দিবে না। তো জবরদস্তি করে দেওয়া নিল। আর এদিকে আলাম আমার ভাস্তিকে একটু ভিডিও বানানোর জন্য, আর আমার মেয়ে কি আর বানাইতে দেয়। তো আজকে হলো সরস্বতী পূজা, আবার গণেশ চতুর্দশীও পড়ছে। তা আমি ঘরোয়া মতো বাড়িতে যা একটু ছোটোখাটো করে নিয়ম করি আর কি, ওরকম করে আর কি পুজো করি।
মনে মানে না, শরীর খারাপ থাকলেও একটু হলেও করি যতটুকু পারি। তো দেখো ছেলেদেরকে পয়সা দিয়েছিলাম যে আমার ফুল নাই, ফুল এনে দিবি, কারণ মানুষের বাড়ি ফুলের জন্য গেলে খুব আমাকে গালি শুনতে লাগে পূজার জন্য। তো ওই যে ছেলে দেখো সরস্বতী পূজার ওখান থেকে মানে মেলা টেলা ঘুরছে। মেলা তো তেমন না, ওই ধরো একটু এদিকে ওইদিকে বন্ধু বান্ধবের সাথে ঘুরছে, ঘুরে টুরে প্রসাদ টসাদ নিয়েছে, দুই চারটা মন্দিরে গেছে, গিয়ে প্রসাদ টসাদ খেয়ে তারপরে আসার সময় এই দেখো মানে এগুলো হচ্ছে রক্ত গাঁদা না কি বলে ওগুলো নিয়ে আসে। তো আরও ওকে ভোলা গাঁদা আনতে বলছি, ও ভোলা গাঁদাগুলো আনে নাই, কয় মা এত দাম আজকে, মানে সরস্বতী পূজার নাকি বলে খুব দাম। তো সবাই মেলা ঘুরতে যাচ্ছে, আমারও মনটা খারাপ করছে।